হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। আমার ছেলে হচ্ছে যে দুষ্টামি করতেছে টিভি ছাড়ার জন্য। সে তুমি টিভি ছাড়তে পারো না?
না।
তুমি টিভি ছাড়তে পারো না কেন? টিভিতে কি দেখবে তুমি? বোন। এছাড়া কিছু দেখবে না? এই যে টিভিতে বোন দেখবো, তার জন্য এই যে বসছে। আব্বু, হ্যাঁ, এটা টিভি।
এটা টিভি?
তাহলে এটা কি? এটা তো টিভি। এটা টিভি। তুমি একটু হাই দিয়ে দাও দি বাবা। আসে না? এটা ভিতর। আব্বু, আব্বু, তুমি একটু হাই দিয়ে দাও তো। হাই হাই করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তো আমি তাকে টিভি ছাড়ে দিয়া হচ্ছে রান্না করতে যাব। কোনটা দেখবে? এটা দেখবে? হ্যাঁ, দিয়েছি তো, এই যে তার কার্টুন ছাইড়া দিছি, সে এখন বসে বসে দেখবে। সাউন্ড কমাই দি আব্বু। তো তুমি টিভি দেখো, আমি রান্না করি গা। আচ্ছা, তাই তো প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে একদম আমি কাটাকাটি করে শেষ করে চলে আসছি। এখানে হচ্ছে বেগুন আর আলু কাইটা নিছি ইলিশ মাছ রান্না করার জন্য। তো এই যে ইলিশ মাছটাও কাইটা লবণ হলুদ দিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি অলরেডি হয়ে গেছে। মিষ্টি কুমড়া ভাজি অনেকদিন পর হচ্ছে মিষ্টি কুমড়া আনা হয়েছে। তো আমি তাইবা মানসুরাদেরকে স্কুলে দিয়ে আসছি, বাট তারপরে যাই আবার টিফিন দিয়ে আসছি, সে সময় মিষ্টি কুমড়া বেগুন নিয়ে আসা হয়েছে। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। এই তো মশলাটা আমি এভাবে কষাই নিছি। তো এখন তরকারিটা দিয়ে দিব। আর এই যে হচ্ছে মাছ ভাজা রাখছি, তো এখন দিয়ে দিব। আর একজনে আমাকে কমেন্ট করছে যে আমার মেয়ের বিয়া হয়েছে কি না, সেটা জানতে চাইছে। না, আমার মেয়ের বিয়া হয় নাই। আমার মেয়ে এখন মাত্র ইন্টারে পড়ে, তো ইন্টারেও ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতেছে, তো পরীক্ষা এখনও শেষ হয় নাই। আর ওর বিয়ের কথা এখন আমরা কিন্তু এই জিনিসটা মানে মাথায় আনি নাই যে আমার মেয়ে বড় হয়েছে বা বিয়ে দিব, এরকম কোনো চিন্তা ভাবনাই করি নাই। তো কমেন্ট করে ভালো হয়েছে, আমাদের মাথায় আসলো যে আমার মেয়ে হয়তো মনে হয় বড় হয়ে গেছে, তো বিয়া দিতে হবে। তো যাই হোক, আল্লাহর হুকুম যখন থাকে তখন বিয়া ইনশাল্লাহ হবে, কোনো চিন্তা নাই, কোনো প্যারা নাই। আর আমরা মনেও করি নাই যে আমাদের মেয়ে এত বড় হয়েছে, মাত্র ইন্টারে পড়তেছে, ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতেছে।
তো লেখাপড়া করতে থাক, শেষ হোক, তারপরে হয়তো চিন্তা ভাবনা করব। তো যাই হোক, কমেন্ট করে জানার জন্য ধন্যবাদ, কারণ জানতে পারে স্বাভাবিক, এটা জানতে চাওয়াটা আর কি, কোনো ব্যাপার না এটা। তো এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ, আবার কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো যে আমি তরকারিটা দিয়ে দিছি, এখন একটু ঢাইকা কষাই নিব। তো ফিরে যাচ্ছি আবার কিছুক্ষণ পরে, ততক্ষণ আমার সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমার বেগুন আলু দিয়া ইলিশ মাছ রান্না শেষ। এই যে এখন ধনিয়া পাতাটা দিয়ে নামাই নিব। তো ওরা কেউ এখন বাসায় নাই, তাইবা মানসুরা স্কুলে, অ্যান্ড ঋতুর পরীক্ষা চলতেছে, ও পরীক্ষা দিতে চলে গেছে। এখন শুধু বাবু আর আমি বাসায়। তো বাবু হচ্ছে টিভি দেখে না, বাট আমি গান শুনতেছি আর কাজ করতেছি। তো এখন আমার রান্না শেষ হচ্ছে, রান্না শেষ করে আরও কাজ বাকি আছে। ঘর দুয়ার ঝাড়ু দিব, বাবুরে খাওয়াবো, গোসল করাবো, তারপর হচ্ছে ওদেরকে আনতে যাব, তাইবা মানসুরারে স্কুল থেকে আনতে যাব। তো ততক্ষণ আমার সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ফিরে যাচ্ছি একদম খাওয়ার সময়। এই তো ওদেরকে স্কুল থেকে নিয়ে আসতেছি, রাস্তাটা যে কাজ করতেছে, অনেক কষ্ট। ওই যে হচ্ছে মানসুরা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো। উড়ে রে আল্লাহ, বৃষ্টি নেমে দিছে। আমরা বাসার কাছে চলে এসেছি আর বৃষ্টিও নেমে দিছে। এই যে মানসুরা হচ্ছে বৃষ্টিতে ভিজতেছে। এই যে আসো আসো, এই যে জ্বর আসবে। তাইবা, এই যে আমরা খেয়ে লাবো তোমার সিঙ্গারা। তাইবা আসো, আমরা চলে আসো। এই যে হচ্ছে মানসুরা লিফটের ভিতর, এই যে একদম পুরো ভিজে গেছে। মানসুরা এদিক তাকাও।
না, তাকাবো না।
তাকাও, তোমার লোকটা একটু দেখাও।
দেখাবো?
দেখাও। এই তো চলে আসছি আমরা। এই যে হচ্ছে বাসায় চলে আসছি। আর এই যে ঋতু আসার আগেই লগা সিঙ্গারা খাওয়া ধরছে, তো আমি আসার সময় নিয়ে আসছি। গরম না জাল?
বোম্বাই মরিচ।
চোখ আর মেলে না। হচ্ছে আমার বাবা তার বাবার সাথে বাইরে গেছিল, আর এই যে বৃষ্টি নামছে, এই যে এভাবে ভিজা আইছে। আর এই যে চশ কোথায় উঠে রেখেছে, দেখাও একটু দেখাও। বা দেখো আমি কোথায় উঠেছি চশ। আমি ভিজে আইছি, বলো আমি বৃষ্টিতে ভিজছি। আর খোলাই দি, খোলাই। এই তো বাবুরে নিয়ে যে ভিজা ভিজা আইছে, তাতে কি হয়েছে, তারপরেও সে খালি হাতে আসবে না। এই যে তার জন্য যে আম নিয়ে আসছে, আর আম রাখার জন্য আমি এই যে দুইটা ঝুড়ি নিয়েছি, কারণ একটা ঝুড়িতে আমটি ধরবো না। অনেকটি আম আনছে, কয় কেজি আনছে জানি না, যাই হোক মানে 5 কেজির উপরে হবে আর কি। তো একদম ডালের সহ আমের ঘ্রাণ বেরিয়ে গেছে না?
7 কেজি মনে হয়।
কয় কেজি জানি না।
এই তো দুইটা দুইটা ঝুড়ি ভরে গেছে। তো কাঁচা আম থাকতে কাঁচা আম খাইছি, এখন পাকছে আম। আম যতদিন থাকবো এভাবে ঝুড়ি ভরাই থাকবে আমাদের। ভাত খেয়ে লই। এই তো আমরা ভাত খাবো, তার জন্য সব কিছু আনছি এখানে। হ্যাঁ, আর সে ঘুমাইবো, তার জন্য যে আমার সাথে এরকম করতেছে। কি করবা? আমরা ভাত খেয়ে তারপর ঘুমাবা। এই তো ভাত খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে আম কেটে দিছি। মানসুরা তো ভাত খাইবই না, বলে আম খাবো, আম কাটতে না দিলে আমি ভাত খাবো না। তো আর বাবা এর জোর করে ভাত খাওয়াইছে। এখন এই যে আম কেটে দিছি, তো আম খাইতেছে।
আমি সব পানিগুলো খাচ্ছি।
আর তাই বা সব পানি দিয়ে খাইতেছে। এক পিস করে মুখে দাও, তোমার মুখ ছোট না।
আমার লাগে বড় আছে।
কেমন আম্মু?
মজা, আমি সব খেয়ে গেছি। কায়রা শেষ সব খেয়ে।
সবটা আড়ি খেয়ে যাও, আড়ি খাওয়া তো ঠক। তুমি আম খাও। তোমার দাঁতের ভিতর যে ফাঁকা ফাঁকা দাঁত, এই আমি তোর আঁশ ঢুকবো না, আম বাইরে যাবো। আড়ি খেলে তো আঁশ ঢুকে থাকে। এখন তুই ভালো করে ই হচ্ছে আম, এখন তো ভালো করে এখন মনে হয় পাকেই নেই। এই তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের প্রতিদিন তো সন্ধ্যার নাস্তা আছেই, এতে তো কোনো ভুল নাই। তো আমি আজকে সন্ধ্যার নাস্তার জন্য নিছি এখানে শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ছোলা, আলুর চপ, বেগুনি দিয়ে আজকে আমি মুড়ি মাখা করব।
প্লেটটা ডালে খুলে
তো এই হচ্ছে মুড়ি আর হচ্ছে চা বসাইছি। আব্বু কি বলো তুমি?
একখান চা বানাও।
কি বলো?
আমার জন্য।
কেটা খাবে চা?
চিনি দিও।
আচ্ছা বলো তো।
এলাচি দিও।
সে গান গাইতাছে। তো এই যে এখানে হচ্ছে আমি চা বসাইছি। হ্যাঁ, এখানে হচ্ছে চা বসাইছি। কি বলো, কি বলো? সে আমার বিরক্ত করতেছে, আমার কোলে উঠবে তার জন্য। এই তো আমার মুড়ি মাখা শেষ। খাবে?
আমি দেখাচ্ছি।
তাই বা মুড়ি মাখা খাইবো না, তার জন্য শুধু আলুর চপ খাইতেছে।
খাবো না, তোমাকে বলতে বলতাম।
এই তো আমরা হচ্ছে মুড়ি মাখা খাইতেছি। এই যে পর্দা দিয়া রয়েছে, পর্দা দিয়া রয়েছে, তারা দেখানো যাবে না, কিন্তু এই যে খাইতেছে সেটা দেখাইতেছি।
হ্যাঁ, সুন্দর মানুষ নজর লাগিয়ে যাবো। তাই যে হচ্ছে আমি আর ঋতু খাইতেছি। বাবা, তোমার বাবা কি করছে তুমি বলো? শিশি করছো? কোথায়? চিন্তা করছো? ও আজকে দিনে ঘুমায় শিশি করে দিছে। খাতা। এই তো আমাদের মুড়ি খাওয়া শেষ, এখন আমরা চা খাইতেছি। আর ঋতু হচ্ছে মোবাইল টিপতেছে। তোরে কেডা কইলো না?
মামা এই আব্বু কাছে।